আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ শামীম, আমার বয়স চুয়ান্ন, আমার অরিজিনাল বাড়ি গাবতলী আমিন বাজার, পেশা একজন ব্যবসায়ী। আমার এই গুরুমোড়ার এখানে ব্যথা ছিল, ব্যথা থাকার পর স্যারের কাছে আসার পরে স্যার এক্স রে দিল, বললো এখানে হাড় বাড়ছে, তো এটার জন্য আমি চিকিৎসা করছি করতেছি। সমস্যার মধ্যে আমি তো কাজ করতে পারতেছি না, অফিসে যাইতে পারতেছি না, বাচ্চাদের স্কুল নিয়ে যেতে পারতেছি না, বাসাতে বাইরে যেতে পারতেছি না, টয়লেটে গেলেও আমি কষ্ট হইতো, তা বাসায় রেস্টে ছিলাম। তা আমার তো লাগে যে আমার পা থাকতো মানে আমি অনেক কষ্ট ছিলাম, কি করা যায় কি আপনি কি করে। তারপর আমি এইখানে অ্যাড্রেস পাইলাম, ব্যক্তিগত আমার ওয়াইফের কাছে আমি অ্যাড্রেসটা পেয়েছি। আমার ওয়াইফ এখানে চিকিৎসা করছে ওনার মাজার জন্য, উনিও সুস্থ হয়েছে, হওয়ার পর উনি আমাকে এখানে সিরিয়াল দিল। আমি আসতে চাই না, উনি বলছে না আমি সিরিয়াল দিয়ে দিচ্ছি। আসলাম, আসো স্যারের দেখার পরে এই আজকে আট দিন ধরে আমি চিকিৎসা করতেছি। মোটামুটি দুই দিন পরে আমার ব্যথা চলে গেছে, এখন আমার ব্যথা নাই, কিন্তু তারপর বলছে দুই সপ্তাহ আমাকে থেরাপি দেওয়ার জন্য বলছে, কিছু ওষুধ দিচ্ছে, আমি ওষুধ খাচ্ছি, ব্যথার দিচ্ছে, বলে ব্যথা যদি না হয় তাহলে খাবা না। আমি দুই দিন ব্যথার ওষুধ খেয়েছি, এখনও কোনো ব্যথার ওষুধ খাচ্ছি, অন্য অন্য ওষুধ চলতেছে আর এই থেরাপি দিতেছে। এখন ইনশাল্লাহ আমি অনেক ভালো আছি, আশা রাখি মনে তো আমি অনেক সুস্থ বোধ করতেছি। এবং এইখানকার যারা আছে এরা খুব ভালো, আমার সাথে ভালো ব্যবহার করতেছে, এদের ব্যবহারের কারণে আমি আরো প্রতিদিন আসতেছি, আসতেও ভালো লাগে না, এর ফ্যামিলির মতন একটা এদের সম্পর্ক হয়ে গেছে আমার। এই এই সমস্যা আমি জানতামই না, আমার কখনো হয়ই নাই। হঠাৎ করে দুই দিন ছোট ছোট ব্যথা হলো, তারপর দেখলাম আমি আর অফিসে যেতে পারলাম না। তখন আমার ওয়াইফ বললো তুমি এখানে চলে যাও। আমি অলরেডি পাঁচ সাত জনরে বলে ফেলছি। এখন আমি থেরাপি দিতে দেখছি আমাকে হোয়াটসঅ্যাপে ফোন দিচ্ছে, আমি বললাম ভাই আমি থেরাপি দিচ্ছি, খুব ভালো। উনি বললো ঠিক আছে আমাদের ভিডিও। আমি মোটামুটি দুই চার পাঁচজন আমি অ্যাড্রেস অলরেডি দিয়ে দিচ্ছি, আশা রাখি আর দুই চারজন আসবে এখানে। আমার জানাও না যারা আছে, আমি সবাইকে বলছি যদি কোনো সমস্যা যার যার আছে এখানে আসতে পারো। তো আমি সবাইকে বলবো যাদের আমার মতো সমস্যা আছে বা পায়ের সমস্যা, কোমরের ব্যথা, আমি কোমরটা দেখাই নাই, ও তো আমার ওয়াইফ দেখাইছে, পায়ের সমস্যা আমি মোটামুটি অনেক ভালো চিকিৎসা পেয়েছি। আশা রাখি আপনারা যদি আসেন, আমার ধারণা হয়তো আপনাদের উপকার আসবে। তা আমার আপনাদের উপকার হলে ইনশাল্লাহ আমারও সবার জন্য মেসেজ থাকবে, আপনারা আসেন, আসতে ভালো হইলে তো আমি দোয়া পাবো, বা সবার উপকার হলে আমি শান্তি পাবো। আমি আপনাদের কাছে দোয়া চাবো আমার জানি এই যে সমস্যাটা আর না হয়, আশা রাখি এইভাবে যদি থাকতে পারি আর না বাড়ে, এই জন্য আপনাদের সবাই দোয়া দোয়া চাই এবং সবাই আমার দোয়া করবেন ইনশাল্লাহ। আপনাদের সবাইকে সালাম জানাই, আসসালামু আলাইকুম।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।